গুড নিউজ Nulla Osta নিয়ে, যাদের কাছে Nulla Osta আছে, অর্থাৎ যারা ইতালির ভিসার জন্য আবেদন করছিলেন এবং Nulla Osta পাইছেন কিন্তু এখনও ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা ভিসা জমা দিতে পারতেছেন না, আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে Nulla Osta 977টা কনফার্ম করছে ইতালি থেকে এবং 472টা ভিএফএস এর গ্লোবালের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে একটা লিস্ট দিয়ে দিচ্ছে লম্বা 472 জনের। আপনি আপনার Nulla Osta যে নাম্বার আছে এইটা ওইখানে যাই মিলাবেন, যদি ওইখানে থাকে তাহলে আপনি 16 তারিখ 16 সেপ্টেম্বর আপনি Nulla Osta নিয়ে যদি ওইখানে যান তাহলে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি আপনার Nulla Osta passport এবং সব ডকুমেন্ট নিয়ে যাবেন, এটা জমা দিতে পারবেন। অবশ্যই আপনি ওই ভিএফএস এর যে ওয়েবসাইট আছে ওইখানে চেক করবেন যে আপনার Nulla Osta ওইখানে আছে কিনা। 472 জনের লিস্ট দেওয়ার কথা ছিল, সেটা দিছে, আরও লোকের লিস্ট দিবে। 16 তারিখ 16 সেপ্টেম্বর একটা ডেট দিছে, পরবর্তী ডেট হয়তো 23 সেপ্টেম্বর একটা আসতে পারে। তো যাদের Nulla Osta আছে তারা দ্রুত হচ্ছে এখানে যা চেক করেন যে আপনারটা কনফার্ম হয়েছে কিনা। যদি কনফার্ম হয়ে থাকে তাহলে শিওর 16 তারিখে যেয়ে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই 944 জনের যে Nulla Osta উঠছে এটা দেখার জন্য আপনি ভিএফএস গ্লোবাল যে আপনি ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে যেয়ে এখনই দেখতে পারবেন।